আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পেতেছেন কোয়েল পাখির ভিডিও। আমাদের কোয়েল পাখি 100 পিস এক বড় ভাইয়ের কাছে সেল দিয়েছি, ঢাকা নারায়ণগঞ্জ। ভাই আমাদের পাখি অর্ডার দেখে, ভিডিও দেখে পছন্দ হয়েছে, আমাদের পাখি অর্ডার দিয়েছে 100 পিস। আমরা এখন এটা প্যাকেটিং করে বাসের মাধ্যমে ভাই কাছে পাঠিয়ে দেবো ঢাকা নারায়ণগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোয়েল পাখি প্যাকেট করতেছি গয়না গয়না। আমাদের ভিডিওটা হলো বুধবারের ভিডিও। আমাদের বুধবারের সময় কারণে আমরা ভিডিও ছাড়তে পারি নাই। আর আমরা এখন বৃহস্পতিবারে ভিডিও ছাড়তেছি। 12 দিনের কোয়েল পাখি বয়স বুধবার, আমরা এখন বৃহস্পতিবার ছাড়বো। বৃহস্পতিবার এটা 13 দিন বয়স কোয়েল পাখির রানিং। এই পাখির ভিডিও এটা বুধবারকার ভিডিও, আমরা ভিডিও ছাড়বো বৃহস্পতিবারে। আমাদের সময় না থাকার কারণে আমরা এই ভিডিওটা ছাড়তেছি বৃহস্পতিবার দিন সকালবেলা। বৃহস্পতিবারে আমাদের পাখির বয়স 13 দিন, আর বুধবার পাখির বয়স আমাদের ছিল 12 দিন। কেন আমরা ডেইলি আপডেট ভিডিও দেই, যে কদিন পাখির বয়স সে কদিন পাখির ভিডিও দিই, আমরা কোনো মিথ্যা কথা বলি না। আপনাদের যদি আমাদের পাখি পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আমাদেরকে পাখি নিলে আপনাদেরকে 10 থেকে 15 দিন আগে জানাতে হবে, কেন আমাদের পাখি অর্ডার থাকে, অর্ডার অনুযায়ী আমরা পাখি দিই। আমাদের পাখি না থাকলে বেচে আমরা দিতে পারবো না। সেক্ষেত্রে আপনাদের পাখি বাচ্চা অর্ডার দিতে হবে আপনাদের 10 থেকে 12 দিন আগেই। আর আপনারা যে কদিন সাইজের বাচ্চা পাখি নেবেন আমরা দিতে পারবো। আপনারা 10 দিন 12 দিনকার পাখি নেবেন সেক্ষেত্রে আমরা দিতে পারবো। যাদের 1 মাস 25 দিন 20 দিনের বাচ্চা লাগবো আমরা তারপরেও দিতে পারবো। আপনাদের যে কোনো বাচ্চার সাইজ লাগে আমরা দিতে পারবো। বাচ্চার দাম হবে দিন অনুযায়ী, যত দিন যাবে তত বাচ্চার দাম হবে। আর আপনাদের লাগলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা ডাইরেক্টলি ফোন দিতে পারেন অথবা মেসেজ দিতে পারেন অথবা ফোনে ফোন দিতে পারেন, সিমে দিয়ে কথা বলতে পারেন। যদি আমাদের কথাবার্তা ভালো লাগে, পাখি যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। কেন সামনে এলো শীত সিজন, বাচ্চার দাম বাড়তে এখন, আর বাচ্চার চাপ আছে বর্তমান প্রচুর পরিমাণ। সামনে চাপ থাকার কারণে বাচ্চা সাইজ ছোট হবে, এখন চাপ কম আছে, আপনারা বাচ্চা নিতে পারবেন ভালো কোয়ালিটির বাচ্চা, একটু দাম কম পাবেন 1-2 টাকা। আর যখন শীতের সিজন হয় সেখন পাখি প্রতি 1 টাকা 2 টাকা বাড়তি হয়। সেক্ষেত্রে আপনাদের সুবিধা করতে বাচ্চার সাইজও ভালো পাবেন, বাচ্চা ভালো পাবেন। এখন বাচ্চা নিলে আপনারা দুরন্ত অর্ডার দেবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কতটুকু পাখি মশলা দিলে আমাদের পাখি সুন্দর ঝরঝরা আছে, সব সুস্থ আছে।